সংস্কৃতি দিবস পালন। রাখি বন্ধন উৎসব উপলক্ষে রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যব্যাপী সংস্কৃতি দিবস উদযাপন করা হচ্ছে। সেই মতো মালদাতেও সংস্কৃতি দিবস উদযাপন করা হয়। আজ সোমবার সকালে মালদা শহরের ফোয়ারা মোড়ে জেলা প্রশাসনের উদ্যোগে এবং ইংলিশ বাজার পৌরসভার ব্যবস্থাপনায় এই সংস্কৃতি দিবস পালনের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, সুজাপুরের বিধায়ক আব্দুল গনি, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি পথ চলতি মানুষ সহ টোটো ও রিকশা চালক সহ পুলিশের হাতে রাখি পরিয়েও ও মিষ্টি মুখ করিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয়।
পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে ব্লক স্তর, মিউনিসিপ্যালিটি এরিয়াতে সমস্ত জায়গাতে আজকে রাখি বন্ধন উৎসব উদযাপিত হচ্ছে। আজকে যে মুহূর্তে দাঁড়িয়ে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি, সেই সময় একটা সিরিয়াস ইস্যু নিয়ে সারা দেশ জুড়ে একটা আন্দোলন চলছে। এবং শুধু এই যুগে নয়, আমরা দেখেছি ব্রিটিশদের যুগ থেকে, কলিযুগ থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন দেশে, বিভিন্ন সারা বিশ্ব জুড়ে কোনো না কোনোভাবে মহিলারা নির্যাতিত হচ্ছে, অপমানিত হচ্ছে। আমরা শত সহস্র চেষ্টা করেও সেটা এখনো পর্যন্ত আমরা 0% করতে পারিনি, যেটা নিষেধ নয়। আমাদের ছোট্ট বোন I think doctor Moumita যেভাবে আজকে নির্যাতিত হয়েছে, খুন হয়েছে এবং সেই খুন করে যেভাবে ধর্ষণ করা হয়েছে, তাতে সারা দেশ জুড়ে একটা আন্দোলন চলছে এবং আমরা সুবিচার চাই। এরকম যেন কোনো বাড়ির মেয়ে এরকম যেন নির্যাতিত না হয়, ধর্ষণের শিকার না হয়। তাই আজকে রাখি বন্ধনের দিনে আমরা মেয়েরা, আমরা ভাইদের কাছে, আমরা বিচার ব্যবস্থার কাছে আমরা তাই চাই যে একটি মেয়েও যেন ধর্ষণের শিকার না হয়। শুধু মুখে নয়, কাজের মধ্যে দিয়ে যেন আমাদেরকে প্রোটেকশন দেওয়া হয়, আইনের মধ্যে দিয়ে যেন আমাদেরকে প্রোটেকশন দেওয়া হয়, এমন কঠোর আইন করা হয় যেন আগামী দিনে একটি ফুলের মতো কন্যা সন্তান যেন এর শিকার না হয়, ধর্ষণের শিকার না হয়।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।